আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে আমি চিকেন ভর্তা করব। আর এই ভর্তাটা খেতে এত মজা হয় যা না খেলে আসলে বোঝানো যাবে না। একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। আর যেদিন এই ভর্তাটা বানাবেন সেদিন ভাতটা একটু বেশি করেই রান্না করবেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চিকেন ভর্তা বানানোর জন্য নিয়েছি আমি কিছু মুরগির মাংস, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সয়াবিন তেল। প্রথমে আমি রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। রসুনগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব শুকনা মরিচ, দিয়ে দেবো কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো অবশ্যই একটু কেটে দিতে হবে, না হলে তেলের ভিতরে দিলে ছিটে আসবে। চুলে আমি একটি কড়াই দিয়েছি, দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। দিয়ে দেব মুরগির মাংসগুলো। দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট এক চামচ, পরিমাণ মতো লবণ। ভালো করে একটু ভেজে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখন এবার এটা এভাবে খুলে নিতে হবে। সবগুলো পিস এভাবে খুলে খুলে নিতে হবে। সবগুলো মাংস আমি এভাবে খুলে নিয়েছি।
এখন আমি ভর্তাটা বানাবো। প্রথমে শুকনো মরিচগুলো এভাবে একটু ডলে নিতে হবে। দিয়ে দেব লবণ, রসুন, ভাজা রসুনটা, পেঁয়াজের বেরেস্তা, সেই সাথে কাঁচামরিচ। এই ভর্তাটা একটু ঝাল হলে খুব বেশি ভালো লাগে। দিয়ে দেবো মাংসগুলো। ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, সেই সাথে ধনে পাতা কুচি। আবারও একটু মাখিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল সুস্বাদু চিকেন ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে ঠিক ততটাই মজা। আশা করি একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।